আজকে বিকেলে আমরা অনেক দূর ঘুরতে যাব। হ্যাঁ,
আচ্ছা কি করছাও? তোমাকে লিয়ে আমি কোনে ঘুরবি যাব?
কেন আমি আমাকে নিয়ে ঘুরতে যেতে পারো না তুমি?
তুমি তো বাচ্চাই দিতে পারো না।
আরে যত সমস্যা তোমার, তুমি বাচ্চা দিতে পারো না, আমাকে দোষ দিচ্ছ না
কি করছাও? তোমার বিয়ের আগে আমি আরো দুইটা বিয়ে করছিলাম, বাচ্চা দিবি লাগে বাচ্চার মা মারা গেছে।
তো আমি কি করতে পারি?
যত সমস্যা তোমার।
জি না, যত সমস্যা তোমার, আমার কোনো সমস্যা নেই, তোমার সব সমস্যা।
তুমি থাকো, তোমাকে লিয়ে আমি আর ঘুরতে যাব না।
নিজের দোষটা একবারও নেবে না, শুধু আমার দোষ দিতে আসে।
আরে ম্যাডাম দাঁড়ান, আপনাদের যে সমস্যা না সেটা আমি ফাঁকিতেন সব শুনেছি আড়াল থেকে, গিরিল মুছতে গেলে।
আরে কি হয়েছে? আরে তুমি শুধু তো কি হয়েছে?
আরে ম্যাডাম, আমি আপনাকে বাচ্চা দিতে পারবো।
কি তোর এত বড় সাহস, তুই আমাকে এই কথা বলতে পারলি? তোর এত বড় স্পর্ধা, তুই আমাকে বাচ্চা নেওয়ার কথা বলিস? দাঁড়া, তোদের স্যারকে আমি এক্ষুনি ফোন করে ডাকছি যে তুই আমাকে এত বড় কথা বলছিস।
ম্যাডাম আপনি আমাকে মারছেন তাতে কি হয়েছে, কোনো সমস্যা নেই, আপনি একটু একটু উপকার হোক, বাচ্চাটা কিন্তু আমি দিতে পারবো।
দেখ তুই কিন্তু বেশি বেশি বাড়াবাড়ি করতেছিস, আমি কিন্তু এখনো তোদের স্যারকে ফোন দিয়ে ডেকে এনে তোকে বাড়ি থেকে বের করে দিব।
ম্যাডাম আপনি একটু ভেবে দেখেন বাচ্চা আপনার প্রয়োজন আছে কি না।
দেখ বাচ্চার প্রয়োজন ছিল, কিন্তু আল্লাহ তাআলা তো আমাদের বাচ্চা দিচ্ছে না, তার জন্য আমি তোর থেকে বাচ্চা নেবো। তুই এত বড় কথা বলছিস আমাকে?
হ্যাঁ ম্যাডাম, আমি আপনাকে দিতে পারবো।
দেখ তুই কিন্তু আবারও বেশি কথা বলছিস, আমার কিন্তু মাথাটা তো গরম হয়ে যাচ্ছে।
ম্যাডাম আপনাদের আমি অনেক ভালোবাসি, এই জন্য আপনাদের আমি বাচ্চা দিতে চাচ্ছি।
আচ্ছা তুই বাচ্চা কিভাবে দিবি?
ম্যাডাম আপনাদের বাড়ির পিছনে বাগানটা আছে না, আপনি বাগানে চলেন, আমি আপনাকে ওই জায়গায় বাচ্চা দেব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা আসেন। ম্যাডাম
আরে এটা তুই কোথায় নিয়ে আসলি?
এই তো বাগানে বলছিলাম না।
হ্যাঁ
ম্যাডাম আপনি এখানে বসেন। ম্যাডাম আমি আসতেছি, আপনি এখানে বসেন।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো। ও মনে হয় প্রস্তুতি নিতে গেছে। যাই হোক, একটা যদি আমাদের বাচ্চা হয় তাহলে ভালোই হবে।
ম্যাডাম এই যে আপনি কি বাচ্চা দিতে চাইছিলেন, এলেন বাচ্চা নেন।
আরে এই বাচ্চাটা তুই কোথায় পেলি?
ম্যাডাম গতকাল রাতে আমার স্ত্রী মারা গেছে, আপনাকে আমি বলতে পারিনি, বাচ্চা অনেক কান্দা করছে, আমার মা রাখিছে, এই জন্য ভাবছি এই বাচ্চাটা আমি আপনাদের দেব, আপনাদের তো বাচ্চা হয় না, এটা ভেবেই আপনাদের আমি দেওয়ার জন্য রাজি হয়েছি।
আসলে তুই অনেক ভালো, আমি তোকে নিয়ে কত না খারাপ চিন্তা ভাবনা করেছি যে তুই কত একটা খারাপ কাজ করবি, আর অথচ তুই নিজের সন্তানকে আমার একটা সন্তান নেই বলে তুই দিতে চাইছিস।
আসলে তুই অনেক ভালো রে। আজ আল্লাহ তাআলা আমার কপালে একটা বাচ্চা লেখা রাখি নাই, যে তুই আমার কোলটা ভরিয়ে দিয়েছিস। তোকে নিয়ে আমি কত খারাপ চিন্তা ভাবনা করেছি।
হ্যাঁ ম্যাডাম, তাহলে
আর যাই হোক, আজকে তুই আজকে থেকে তুই আমার বাসার কাজের লোক না, তুই আমার ভাইয়ের মতো থাকবি।
আচ্ছা ম্যাডাম, তাহলে চলেন বাসায় যাই, স্যার রাগ করবে।
আর তোর হ্যাঁ, তোর ছাড় যদি দেখে তাহলে অনেক খুশি হবে।
স্যার
কি ব্যাপার, তোকে নিয়ে তো আমি অনেক খারাপ চিন্তা ভাবনা করছিলাম, এখন আসলে দেখছি আমি ফাঁকে থেকে সব শুনছি। আসলে তোর মতো ছেলে হয় না। তুই যে আমাকে একটা বাচ্চা উপহার দিবি। দেও দেও।
আচ্ছা স্যার চলেন, এখানে আর দেরি করবো না, চলেন বাসায় চলেন, চলেন আসেন
আসলে আমরা যা চিন্তা ভাবনা করছিলাম এটা ভুল করেছিলাম।
হ্যাঁ চলো তাহলে এখন আমরা বাসায় যাই।
আসেন
চলো।
আসেন।